আমি খুব অবাক হয়ে গিয়েছি গত পরশু একটা হাদিস পড়ছিলাম সকালে আমি হাদিসটা পরে আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম আল্লাহ তালা যখন এই পৃথিবী তৈরি করলো যখন পৃথিবীটা আল্লাহ তালা তৈরি করলো তখন তিনি হাদিসে আছে যে উনি শনিবারে পৃথিবীটা তৈরি করলেন পৃথিবীটা তৈরি করার পরে পৃথিবীটার মধ্যে কম্পন শুরু হয়েছে কাপা কাপি শুরু হয়েছে কাপা কাপি শুরু হয়েছে পৃথিবীটা যখন পৃথিবীটা কাপাকাপি কাপি শুরু হয়েছে তখন আল্লাহ তালা কাপা বন্ধ করার জন্য পাহাড় বসিয়ে দিলেন প্যারাক শুরু প্যারাক শুরু রবিবারে আপনারা জানেন শনিবারে হচ্ছে পৃথিবী তৈরি করা হয়েছে রবিবারে পাহাড় পর্বত তৈরি করা হয়েছে প্যারাক শুরু তৈরি করেছেন প্যারাক তৈরি করার পরে পৃথিবীর কম আপনারা জানেন পৃথিবী নিজের অবস্থায় নিজের অবস্থা পায় সাড়ে ছয়শ পা আর আওয়ার প্রতি ঘন্টায় সাড়ে ছয়শ কিলোমিটার ব্যাগে মুভ করে আপনি চিন্তা করতে পারেন পৃথিবীতে আমরা গাড়ি চালায় একশো দেড়শো এবং আমি কিছু জায়গায় চাইনা গিয়েছিলাম চাইনা যে ম্যাট বুলেট ট্রেন আছে সেটি চলে সাড়ে তিনশো চারশো সাড়ে ছয়শ এত স্পিডে চলে এটি পৃথিবীটা কিন্তু আমরা বুঝতে পারি না আর কি আমরা বুঝতে পারি না এই যে আপনারা এটা বুঝার জন্য আপনারা দেখবেন আপনারা যখন শিপে উঠেন বা বিমানে উঠেন বিমান এত স্পিডে চলে দুইশো আড়াইশো সাড়ে তিনশো আপনার কি মনে হয় আপনি বসে থাকেন না আমরা বসে থাকি না আপনি একটা গ্লাসের পানি নিয়ে গ্লাসটা রাখেন গ্লাসটা কি কম্পন করবে না কারণ এটার স্পিড টা বোঝা যায় না তেমনি পৃথিবীটা যে যে এত দ্রুত চলছে আমরা ভিতরে আছি আমরা সেই বিমানের মতো বিমান আবিষ্কার যদি না হতো জাহাজ আবিষ্কার যদি না হতো আপনার যারা মেরিন ইঞ্জিনিয়ার আছে তারা জাহাজ জাহাজ অনেক স্পিডে চলে কিন্তু ভিতরে বোঝা যায় না যে এত স্পিডে চলছে মনে হচ্ছে যে জাহাজটা দাঁড়িয়ে আছে বাইরের দিকে তাকালে মনে হচ্ছে জাহাজটা চলছে তেমনি পৃথিবীটা এবার কম্পন শুরু হয়েছে যখন কম্পন যখন শুরু হয়েছে তখন আল্লাহ তালা প্যারাক দিয়েছেন প্যারাক দিয়ে কি করেছেন স্থির করেছেন তখন ফেরেস তারা বললো ফেরেস অবাক হয়ে গেল যে একটা পাহাড় দেওয়ার সাথে সাথে পৃথিবীটা নড়াছড়া বন্ধ হয়ে গেল তখন জিজ্ঞেস করল হে আল্লাহ আপনি বলেন তো পাহাড়ের চেয়ে শক্তিশালী কি পাহাড়ের চেয়ে কি শক্তিশালী কোনো কিছু আছে পাহাড়ের চেয়ে কি শক্তিশালী কোনো কিছু আছে তখন আল্লাহ বলল আছে পাহাড়ের চেয়ে শক্তিশালী আছে পাহাড়ের তো শক্তিশালী লোহা তখন আবার ফেরেস্তারা আবার জিজ্ঞেস করলো লোহার চেয়ে কারণ লোহা দিয়ে কি পাহাড় কাটা হয় তখন জিজ্ঞেস করলো লোহার চেয়ে কি শক্তিশালী কিছু আছে তখন আল্লাহ বলল নাম আছে সেটি কি আগুন কারণ আগুন দিয়ে কি হয় লোহাকে কি বলানো হয় তারপরে ফেরস্তারা আবার রিসিটি হিসেবে জিজ্ঞেস করলো হে আল্লাহ আগুনের চেয়ে কি শক্তিশালী কিছু আছে তখন বললো কি আছে পানি মা পানি কারণ পানি দিয়ে কি হয় আগুন নিবাণু হয় এরপর আবার জিজ্ঞেস করলেন পানির চেয়ে কি শক্তিশালী কিছু আছে তখন আল্লাহ বলল নাম রেহ রেহ মানে কি বাতাস কারণ বাতাস দিয়ে পানিকে যে জলোচ্ছ্বাস তৈরি হয় বাতাস তখন ফেরেসের আবার জিজ্ঞেস করল হে আল্লাহ সাইয়ে আসাদ মিনাল রেহ মানে এটার চেয়ে কি শক্তিশালী কোনো কিছু আছে তখন আল্লাহ বলল নাম ইবনা বনে আদম আল্লাহ বলে আছে তার চেয়ে কি বনি আদম হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী আপনি চিন্তা করতে পারেন আপনি চিন্তা করতে পারেন আল্লাহ তালা এত কিছু পাহাড় তৈরি করেছেন কম্পন বন্ধ করার জন্য আল্লাহ তালা কিন্তু কোরআনে বলেছেন আল্লাহ তালা বলছে আলাম নাজ আলীল আর দা মেহাদ আমি পৃথিবীটাকে বিছানার মতো মেহাদ মানে হচ্ছে বিছানার মতো সমতল করিনি ওয়াল জিবা ওয়াল জিবালী কাবান তার মানে কি আমি পাহাড়কে করেছি অ্যাজ লাইক অ্যাস প্যাকস প্যারাগ হিসাবে আল্লাহ তালা কোরআনে বলেছেন তার মানে এত কিছু পাহাড় পর্বত পানি আগুন সব কিছুর চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী হতে কি মানুষ মানে আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন পৃথিবীতে যত বলা হয় আঠারো হাজার মাকলুকাত আছে অনেকে বলে এর বেশিও আছে সে আশা হাজার মধ্যে আল্লাহ আপনাকে আমাকে বলেছেন খায়রা নোবেল আল্লাহ বলছে ইউ আর দ্য বেস্ট নেশন আল্লাহ বলেছে তুমি হচ্ছে সেরা জাতি এই পৃথিবীতে জগতে যা কিছু আছে সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি পৃথিবীতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য আল্লাহ মাফিল যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি সৃষ্টি করেছি জিন্না ওয়াল আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য শুধুমাত্র আমার ইবাদত করার জন্য তার মানে আপনারা এখানে যারা আছেন আপনারা নিজেকে ছোট ভাবলে হবে না আল্লাহতালা আপনাকে অনর্থক সৃষ্টি করেনি আল্লাহ আপনাকে অনর্থক সৃষ্টি করেনি আপনাকে আল্লাহ কোনো একটি কারণে সৃষ্টি করেছেন সেটির জন্য আপনি আপনি যেতে পারেন নাই ভাবেন আল্লাহ সৃষ্টি করেছেন আজকে আপনারা দ্বন্দ্ব করেন প্রকৌশলী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হবেন নাকি বিএসসি ইঞ্জিনিয়ার হবেন দশম গ্রেডের চাকরি হবে তিরিশ পার্সেন্ট কোটা থাকবে কি থাকবে না এখানে কি বিএসসি ইঞ্জিনিয়াররা চাকরি করে অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না এই চিন্তা করেন এই চিন্তা করবেন না এ চিন্তা করবেন না ইঞ্জিনিয়ারদেরকে চাকরি করার জন্য এই আপনাদেরকে পড়ানো হয় না